এই রাত্রে কোনো ধরাবান্ধা জিনিস নাই। আগের থেকে যেটা শুনে আসতেছি যে এত রাকাত নামাজ আছে, এই এই সূরা আছে, এমনি এমনি পড়তে হয়।
ধরাবান্ধা জিনিস নাই। আগের থেকে যেটা শুনে আসতেছি, নামাজ আছে, সূরা আছে, এমনি এমনি পড়তে হয়, আবার জামাতের সাথে সালাতুত তাসবিহ জামাতের সাথে নাই,
আবার জমাতের সাথে সালাতুত তাসবিহ, নফল জামাতের সাথে নাই। পুরুষরা তো পড়ে পড়ে, মহিলারাও পড়ে আবার।
মহিলারাও পড়ে আবার।
হুম না, এগুলা কিচ্ছু নাই।
হুম না, এগুলা কিচ্ছু নাই,
যেটা আছে ওইটাই আপনাকে বলতেছি।
যেটা আছে ওইটাই আপনাকে বলতেছি।
ব্যক্তিগতভাবে সারা রাত্র ইস্তেগফারে কাটায় দেন, চোখের পানি দিয়া কাটায় দেন,
ব্যক্তিগতভাবে ইস্তেগফারে কাটায় দেন, পানি দিয়া কাটায় দেন,
মাপ চাওয়া দ্বারা কাটায় দেন, রহমত চাওয়া দ্বারা কাটায় দেন।
চাওয়া দ্বারা কাটায় দেন, চাওয়া দ্বারা কাটায় দেন।
এতটুক চান যে আপনার মন এক সময় ভিতর থেকে বলবে, ভিতর থেকে মনেই বলবে, আল্লাহ মনকে বলাবে যে যথেষ্ট হয়ে গেছে।
এতটুক চান মন এক সময় ভিতর থেকে বলবে, থেকে মনেই মনকে বলাবে যথেষ্ট হয়ে গেছে।
এই রাত্র রহমত নেওয়ার রাত্র।
রহমত নেওয়ার রাত
এটা রহমতে খাস, যেটা বলতেছিলাম যে চব্বিশ ঘন্টা তো আল্লাহ আমাদেরকে রহমতের ভিতরে ডুবায় রাখেন, এতে কোনো সন্দেহ নাই, যার কারণেই আমরা বেঁচে আছি।
খাস যেটা বলতেছিলাম, কোনো সন্দেহ নাই, যার কারণেই আমরা বেঁচে আছি।
কিন্তু কিছু সময় আছে, কিছু দিন আছে, কিছু পর্ব আছে,
কিন্তু সময় আছে, কিছু দিন আছে, পর্ব আছে,
কিছু মাস আছে যেটার ভিতরে আল্লাহর খাস রহমত নাজেল হয়।
মাস আছে, যেটার ভিতরে রহমত নাজেল হয়।
এটাকে টোকানো উচিত, জানা উচিত, চিহ্নিত করা উচিত, কাজে লাগানো উচিত।
এটাকে টোকানো উচিত, জানা উচিত, চিহ্নিত করা উচিত, কাজে লাগানো উচিত।